এত অগোছালো মানুষ নিয়ে আসলে কি সংসার করা যায় গাইস? সংসার জীবনে একটা মেয়ের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো তার পার্টনার যদি অগোছালো হয়। বিশ্বাস করেন আপনাদের প্রতি ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে ঝগড়া বিবাদ মান অভিমান চলতেই থাকবে। সো হাই এভরিওয়ান, মনটা প্রচুর খারাপ, মানে অ্যাকচুয়ালি মেজাজ অনেক খিটখিটে। প্রথমত হচ্ছে অগোছালো জিনিস আমি একদমই পছন্দ করি না। দ্বিতীয়ত যখন যা চাই সেটা যদি হাতের কাছে তখন না পাই, কিছুই বুঝতে পারি না গাইস, হঠাৎ করে কোথায় থেকে যেন রাগ চলে আসে। প্রতিদিন কাজ শেষ করে যখন রাত্রে বাসায় আসি, বাসায় এসে আমার ফার্স্ট কাজ হলো বাসাটাকে সুন্দরভাবে গোছানো। কিন্তু ঠিক পরের দিন রাত্রে বাসায় এসে দেখি যাহাই লাউ তাহাই কদু, মানে ঠিক আবার অগোছালো হয়ে যায়। এত পরিমাণ রাগ ওঠে, কিন্তু কাউকে কিছু বলতে পারি না গায়ে। যারে বলি সেই মন খারাপ করে, জামাই তো কান্নাই করে ফেলে, আমি নাকি তাকে আগের মতো ভালোই বাসি না, আমার মাঝে আর আগের রাবেয়াকে খুঁজেই পায় না। মাঝে মাঝে রাগ হলে চুপ করে থাকি, কিন্তু যখন লিমিট ক্রস করে ফেলে তখন এত পরিমাণ চিল্লাপাল্লা শুরু করে দিই, বাসার ইঁদুর তেলাপোকা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ ভয়ে একদম চুপ হয়ে থাকে। যাই হোক গাইস, নতুন বছর উপলক্ষে বাসার ফার্নিচার গুলোকে অনেকগুলো শপিং করে দিয়েছি। আমার প্রিয় সোফার জন্য আমার প্রিয় কমলা কালারের একটা জামা কিনে দিয়েছি, যেটা সোফাকে পরানোর পরে সোফা মনে করেন যে এক ঢালিউডের নায়িকা থেকে একদম বলিউডের নায়িকা হয়ে গেছে। বাসার যে প্রান্তেই দাঁড়িয়ে থাকি না কেন মনে হয় সোফা আমার দিকেই তাকিয়ে আছে। এবারে সোফা কাভার গুলো আমি নিয়েছি Sheba home textile limited থেকে। আমি দেখলাম তাদের প্রোডাক্ট গুলো খুবই ভালো, যেমন এই সোফা কাভারটা অরিজিনাল তার্কি ফেব্রিক দিয়ে করা, আর আপনারা হয়তোবা ভিডিও দেখে বুঝতে পারছেন বেশ রাবারি। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, যতবারই ধর না কেন কোনো প্রবলেম নেই, কালারে একটু এদিক সেদিক হবে না। বাজারে কিন্তু তার্কি সোফা কাভারের নামে অনেক নকল সোফা কাভার পাওয়া যায়, যেগুলোর ভেতরে অনেক প্রবলেম থাকে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম হচ্ছে যেমন এই সোফা কাভারের উপরের পার্টটা এবং নিচের ঝুলগুলো দেখেন একদমই সেম কালার, মানে ম্যাচিং ম্যাচিং। কিন্তু আপনি যখন নকল প্রোডাক্ট কিনবেন তখন সোফা কাভারের বডির কালারটা এবং লেসের কালারটা একটু হলে ডিফারেন্ট থাকবে। আমি আজকে সলিড কালার সোফা কাভার নিয়েছি। এই এক কালারের ভেতরে আপনারা বিশটারও বেশি কালার পাবেন সোফা কাভারের জন্য। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন। Sheba home textile limited এই ফেসবুক পেজ ভিজিট করলে বাকি সব কালারই পেয়ে যাবেন। সো যারা অরিজিনাল তার্কি কটনের সোফা কাভার নিতে যাচ্ছেন তারা Sheba home textile limited থেকে কালেক্ট করে নেবেন। এখন গাইস রুম গোছানোর পালা। রুমের অবস্থা আরো বেশি ভয়ঙ্কর ছিল। আমার রাগারাগি দেখে খালামণি ভয়ে আগে বেডরুমটা গুছিয়ে ফেলেছে। আমি জাস্ট বেডশিটটা মেলে নিচ্ছি। আর কাটাপার ভাতিজা তো অভিকে বাঁচানোর জন্য বারবার বলতে আপু তুমি টেনশন করছো কেন, আমি আছি তো, তোমাকে হেল্প করবো। যাই হোক গাইস, এই লাক্সারি কমফোর্টার গুলো আমি সেম পেজ থেকে নিয়েছি। কমফোর্টার সেট দুইটা এত বেশি সুন্দর, কালার গুলো জাস্ট ওয়াও। আমি বেডে মেলে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা কমফোর্টার সেট আপনারা কিনলে সঙ্গে পাচ্ছেন একটা কিং সাইজের বেডশিট, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর দুইজনের জন্য একটা কমফোর্টার। এই কমফোর্টার সেটও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনারা বারবার ধুয়ে ব্যবহার করতে পারবেন। কমফোর্টার বেসিক্যালি লেপ বা কম্বলের বিপরীতে ব্যবহার করতে পারে। কম্বল ব্যবহার করা আমার একদমই পছন্দ না, কম্বলের সাথে প্রচুর পরিমাণ ধুলাবালু লেগে থাকে, যেটা আমাদের স্কিন থেকে শুরু করে সবকিছুর জন্য প্রবলেম। শীতের সময় যেহেতু আমরা ঠিকঠাক মতো গোসল করি না, ফ্রেশ হই না, তো অ্যাটলিস্ট আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বিছানায় ঘুমানো উচিত। শীতে আমি প্রচুর পরিমাণ বিছানার চাদর এবং লেপ চেঞ্জ করে করে ব্যবহার করতে পছন্দ করি। সো রিজনেবল প্রাইসের মধ্যে আমার কাছে মনে হয় এই বেডশিট এবং কমফোর্টার সেটগুলো আমার কাছে পারফেক্ট। দেখেন দুইটাই দেখতে খুব সুন্দর লাগছে। সো গাইস আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।